আল্লাপাক বলছেন জেনে রাখো তোমরা সবাই এই জমিনবাসী এই দুনিয়ার হায়ারটা খেলা খেলা মানে কি দেখেন ছোট্ট বাচ্চারা খেলা ছাড়া কিছু বোঝে ওর কাছে দুনিয়া ওই দুনিয়ার প্রথম স্টেজ খেলা ও একটু বড় হবে যখন কিশোর হবে ওর কাছে ঠাট্টা হাসি তামাশা ডোন্ট কেয়ার দুনিয়াতে কোনো কিছু নেই খাওয়া দাওয়া ফুর্তি করো লাহু আর একটু বড় হবে ও জিন তাফা খুরুম বাইন হাকুম একটু বড় হবে তখন বাড়ি গাড়ি স্ট্যাটাস সৌন্দর্য চারচিক্য প্রতিযোগিতা তাফা খুরুম বাইনাকুম মাতাকাশ এভাবে দুনিয়ার জীবন যাচ্ছে এই এক্সাম্পল টাল্লাফাক দিয়েছেন এমনভাবে যে একটা ভূমি ছিল অনুর্বর বৃষ্টি হল সেখানে সবুজ শ্যামল ফসল ফলল এক পর্যায়ে ফসলটা আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করলো এবং সেটাকে কেটে ফেলা হলো তারপর শুধু খড়কুটা বাকি থাকলো এই হলো দুনিয়ার জীবনের এক্সাম্পল এরপর পরকালে বাকি আছে দুইটা জিনিস হয় ক্ষমা রিদুয়ান বা ফেরত ক্ষমা অথবা আয়দায় আমাদেরকে মাথায় ইনস্টল করতে হবে দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই প্রথম কথা এখানে আমরা এসেছি বড়জোর ষাট সত্তর একশো বছরের হায়াত নিয়ে যার মধ্যে মোটামুটিভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর চলে গেছে কারো বিশ বছর পঁচিশ বছর চলে গেছে বুঝতে না বুঝতেই চলে গেছে মানে ভালো মন্দ বোঝার আগেই শেষ যদি তার বয়স হয় ষাট বছর তাহলে এখন বাকি আছে তিরিশ বছর এই ব্যক্তি যদি ঠান্ডা মাথায় রাতের বেলা চিন্তা করে এই তিরিশ বছর যে আমার চলে গেছে আমার অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর বাকি আছে বাকি আছে বুঝলাম যা চলে গেছে এই চলে যাওয়া তিরিশ বছরে আমি দশবার জেনা করেছি বিশ বার মদ খেয়েছি ঠিক আছে মানুষের সম্পদ আত্মসাত করে খেয়েছি পরকিয়া করেছি চুরি করেছি ডাকাতি করেছি মিথ্যা বলেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই আমরা প্রত্যেকে যদি আমল নামা ঘাঁটি আজকে রাত্রে এরকম একটা লিস্ট আমরা তৈরি করতে পারবো আজকে রাত্রে বাসায় ফিরে গিয়ে প্রত্যেকে যদি একটা আমল নামা ঘাঁটতে চাই চোখ বন্ধ করে চিন্তা করি যে এই তিরিশ বছরে আমি কি কি করেছি দেখবেন আপনি জেরার পাপ পাবেন মাদকের পাপ পাবেন অন্যের সম্পদ আত্মসাদের পাপ পাবেন নামাজ না পড়ার পাপ পাবেন রোজা রাখেন নাই জাকাত দেন নাই কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছেন অনেক কিছু করেছেন কিন্তু আমাদের চলাফেরা দেখলে মনে হয় যে আমরা কোনো পাপ করিনি এই জায়গায় ঠান্ডা মাথা চিন্তা করে আপনি দেখবেন পাপ দুই রকম কয় রকম দুই রকম আপনি দেখবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাপ পাবেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই মিথ্যা বলেছেন ইত্যাদি ইত্যাদি কিছু পাপ পাবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাবেন মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপগুলো ক্ষমা নেওয়া খুব সহজ অজু করে এসে দুইটার নামাজ পড়ে চোখের জল ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে খেলে যদি বলে আল্লাহ রব্বি বলেন আল্লাহ রব্বিংতা উদু বি কে মিন শররিমা সালতু অবু উলা কে বিনি আমাকে আইলাই ও আবু উ বি লা ইয়াক ফিরউ জুনু বাই এটা না পারেন অ্যাট লিস্ট আসতাফুরুল্লাহ হেল্লা দি ইলাহ ইলাহ ইলাহুয়াল কয়ম তিনবার চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করছি ছেড়ে দেবো আগামী যতদিন বেঁচে থাকব। কোরান এবং সুন্নার বাইরে এক চুল যাবো ইনশাআল্লাহ এবং আগামী দিনগুলোতে পাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করব ইনশাআল্লাহ যদি পাক মনের মধ্যে খুলুসিয়াত দেখেন যে তওবাতে নাসুহা করছে মন থেকে তওবা করছে আল্লাহ পাক আপনার সমস্ত গোনাগুলোকে নেকিতে কনভার্ট করতে পারে পাক শুধু গোনা মাফ করবেন তা নয় পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে আমি দলিল দিচ্ছি ইল্লা ফুরকান পড়ে দেখেন তারা ব্যতীত যারা তওবা করলো ওয়া আমানু ওয়া আমালা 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 সলিহা এবং যারা ইমান এনেছে এবং শাতামল করলো উলাইকাল উলাইকে ইয়ুবাদদিল্লাহু সাইয়াতুহুম হাসানাত আল্লাহ পাক এই সব মানুষের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 কোন কোন বর্ণনায় এসেছে 100 বার তওবা করতেন 100 বার করতেন আস্তাগফিরুল্লাহ ওয়া তাওবাইলাই আস্তাগফিরুল্লাহ ওয়া তাওবাইলাই যার আগের কোনো পাপ নাই পিছনের কোনো পাপ নাই দিনে একশোবার তবা করতে আমরা একটা রাত এভাবে চিন্তা করেছি যে আমার পাপ কি কি আজকে রাত্রে গিয়ে চিন্তা করেন দেখবেন আপনি একটা পাপ পাপে পরিপূর্ণ একটা আমল পাবেন এবার আপনি চিন্তা করেন যে আপনি যদি আগামী তিরিশ বছর বাঁচেন বা চল্লিশ বছর বাঁচেন এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান প্রথম একটা মূলনীতি বলেছি দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না দুনিয়ার জীবন যে কি জিনিস যারা পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সলা করে ফেলবে আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট স্পট এটা দুনিয়ার তার সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়েও কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেড দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেড সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহরহ এগুলো ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা আহ্লাদ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ ডেড মূল একটা কথা বলছিলাম যে আপনি চলার পথে কোরআন সন্ন্যার প্রতিকূলে আমল আকিদা মানহাজ মহামিলাত এগুলো দেখলে কি করবেন কোরআন সন্নাকে অগ্রাধিকার দিবেন নাকি চলমান বিষয়কে অগ্রাধিকার দিবেন এবাদত করতে এসে দেখছেন আমলের নামে বেদাত চলছে কি করবেন বেদায়াতিদের সাথে আপোষ করবেন না কোরআন সন্ন্যায় ফিরে আসবেন আপনি তাওহিদের ক্ষেত্রে দেখছেন মানুষ ইসলামের নামে শিরিক করছে এখন আপনি কি সংখ্যাগরিষ্ঠ মানুষকে অগ্রাধিকার দিবেন না সুনের কাছে আসবেন অর্থনৈতিক জীবনে গিয়ে দেখছেন মানুষ বেশিরভাগই হারাম রিজিক খাচ্ছে এখন আমি যদি বলি যে দুনিয়ার জীবনে টিকে থাকতে হলে আমাকে এগুলোতে গায়ে আকোষ করে চলতেই হচ্ছে তাহলে কিন্তু কশ্চিনকালেও কোরআনসোনাকে প্রাধান্য দেয়া হলো না তখন আপনি কি করবেন পরিবার চালাতে গিয়ে দেখছেন যে পরিবারের বেশিরভাগ লোক আপনার কথা শোনে না আপনি কোরআন এবং সন্নাকে দিয়ে পরিবার চালাতে চান তারা পশ্চিম সংস্কৃতি দিয়ে পরিবার চালাতে চান হিন্দি সিরিয়াল দিয়ে গান বাজনা ডুগি তবলা এগুলো দিয়ে বেনামাজি নামাজ অজার খবর নাই তালিম নাই ইসলামিক নৈতিকতা নাই কিচ্ছু নাই জীবনের কোনো উদ্দেশ্যই নাই এরকম পরিবার নিয়ে আপনি চলছেন চলছেন কি করবেন কাকে প্রাধান্য দিবেন খুব ডিফিকাল্ট প্রশ্নগুলো কিন্তু এবং এগুলো প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে এখন চাকরি খুঁজতে গেছেন আপনি দেখছেন যে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না কি করবেন আপনি তখন পড়াশোনা করতে গেছেন ছেলে মেয়ের ফ্রি মিক্সিং জেনা ছাড়া পড়াশোনাই করতে পারছেন না কি করবেন তখন ইউনিভার্সিটিতে গেছেন ইউনিভার্সিটির পরিবেশগুলো দেখছেন ইসলাম কোথায় আর ইউনিভার্সিটি কোথায় কি করবেন আপনি তখন প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রতিটা জায়গায় কোরআন এবং সন্ন্যার সাথে আপোষ করব নাকি চলমান এই জাহিলিয়াতের সাথে আপোষ করব কোনটা করব বিশ্বাস করেন যখন আপনি মনের মধ্যে এই চেতনা লালন করতে পারবেন এবং আল্লাহ আপনাকে হেদায়ত দিবেন যে হ্যাঁ কোরআন সুন্নাই সমস্ত সমস্যার সমাধান এবং এর মধ্যে আল্লাহ প্রতিটা বিষয়ের সলিউশন নাজিল করেছেন আপনি মেনে নেবেন চলবেন তখন আপনি বাধা পাবেন প্রচুর বাধা পাবেন প্রথম বাধা পাবেন আপনার পরিবার থেকে এর পরে বাধা পাবেন আপনার সমাজ থেকে বাধা পাবেন ধর্ম নেতাদের থেকেও পরবর্তীতে বাধা পাবেন ফেরাউন নমরুদদের থেকে কি করবেন ডিসিশনগুলো খুব ইম্পর্টেন্ট কারণ মনে রাখবেন কবরে তিনটা প্রশ্ন হবে মান রব্বুক সেই উত্তর দিতে পারবে যে পৃথিবীতে আল্লাহর সাথে সিরিক করে নাই সিম্পল যে তাও হিন্দুর উপর ছিল সিরক করেনি উত্তর দিতে পারবে ইনশাল্লাহ রবি আল্লাহ পৃথিবীতে যে আল্লাহর সাথে সিরক করেছে সে কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না করে মারা গেছে তবা করে নাই উত্তর দিতে পারবে না ইনশাল্লাহ ম্যা দিনুখ পৃথিবীতে যে দিন ইসলামকে চূড়ান্ত সত্যরূপে মেনে নেয়নি পরিপূর্ণ দিন পালন করার চেষ্টা করে নাই কশ্চিন কালেও মা দিনুক উত্তর দিতে পারবে না ইসলামকে ঠাট্টা বিদ্রুপে ছলে হাসি তামাশা গ্রহণ করেছে সে কখনো উত্তর দিতে পারবে না ম্যানিউক পৃথিবীতে যে ব্যক্তি নবী সাল আলী সাল্লামে সুন্না মেনে চলেনি জীবনে চলার পথে নবী সুন্নাকে পরোয়া করে নাই অন্যের আদর্শ গ্রহণ করেছে সে কোশ্চিন কালেও ম্যাবি উত্তর দিতে পারবে না কারা পারবে তাহলে এক নম্বর পন্থীরা পারবে দুই নম্বর যারা পরিপূর্ণরূপে ইসলাম পালন করেছে এরা পারবে তিন নম্বর যারা মুহাম্মদ সাল্লাহ আলি আসলামের সুন্নার উপর টিকে ছিল এরা পারবে একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন